আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি তুরস্ক সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তুরস্কের বর্তমান ভিসার পরিস্থিতি এবং তুরস্কের বেতন এবং নিরাপত্তা সম্পর্কে, আর তুরস্কের পরিবার নিয়ে থাকার ব্যবস্থা, আর এবং তুরস্কের পিআর এবং পাসপোর্ট পাওয়ার সম্ভাবনা আছে কি না, সেসব সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। Mr Aziz365 YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমরা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আর দেরি না করে আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল কথা বলা যাক তুরস্কের বেতন এবং চাকরির সুযোগ সুবিধা। তুরস্কতে আপনার চাকরির সুযোগ সুবিধা অনেক আছে, কিন্তু স্যালারির দিক দিয়ে মানে বেতনের দিক দিয়ে অনেক কম। যেমন আপনি 70-80 হাজার টাকা মান্থলি ইনকাম করতে পারেন ফার্স্টে যারা আসবেন। ফার্স্ট অফ অল এটা আপনাদেরকে স্যালারি দিবে 70-80 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। কিন্তু আপনারা যখন স্কিল হবেন এবং পরবর্তীতে আপনারা তুরস্কেতে সময় যাবেন, আপনারা সিনিয়র হবেন, জুনিয়র থেকে সিনিয়র যখন হবেন, তখন আপনাদের স্যালারিটার 1 লাখ 1 লাখ প্লাস হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। কারণ তুরস্কেতে আপনার ফার্স্টে আসলে আপনার 70-80 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং মান্থলি আপনার 20-30, 40 হাজার টাকা, 20-30 হাজার টাকার মতো সেভ করতে পারবেন মান্থলি। কিন্তু তুরস্কেতে আপনারা ফার্স্টে যখন যদি আসেন তাহলে আপনারা 70-80 হাজার টাকা ইনকাম করতে পারবেন মান্থলি। পরবর্তীতে আপনারা যখন কাজ জানবেন, কোম্পানিতে আপনারা সিনিয়র হবেন এবং তুরস্কের ভাষা জানবেন, তখন আপনাদেরকে স্যালারি আরও বাড়াইয়া দিবে এবং আপনাদেরকে ওভারটাইম আছে। তুরস্কের যে কোম্পানিতে কাজ করেন ওভারটাইম আছে, প্লাস ওভারটাইমের স্যালারিটা আলাদা দেয়। সো তাই আমি আপনাদেরকে বলবো অন্য ইউরোপের অন্য অন্য দেশে না গিয়ে তুরস্কেতে আসেন। তুরস্ক যেহেতু ইউরোপ এর অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, কারণ তুরস্ক হচ্ছে আপনার অর্ধেক ইউরোপ অর্ধেক ইউরোপ না। সো ইউরোপের অনেক সুযোগ সুবিধা তুরস্কতে আছে এবং তুরস্কের নাগরিকত্ব পেলে আপনি সেনজেনের বা অন্য অন্য দেশে যে কোনো দেশে যেতে পারবেন। দ্বিতীয়ত বলা যাক পরিবার নিয়ে থাকা এবং ধর্মীয় পরিবেশ। যেহেতু তুরস্ক একটা মুসলিম কান্ট্রি, সেহেতু এখানের কালচারও আপনার ইসলামিক কালচার। সো আপনাদের যারা মুসলিম আছেন তাদেরকে কোনো মানে সমস্যা হবে না। আর যারা নতুন আসবেন, আসার পর তুরস্কতে সেটেল হওয়ার চিন্তাভাবনা করবেন, তাদের জন্য পরিবার নিয়ে আসা যায় অতি দ্রুত, অতি দ্রুত নিয়ে আসতে পারবেন, পরিবার সহ আপনি সেটেল হতে পারবেন তুরস্কতে। আর তুরস্কের জীবনযাত্রার মান অনেক ভালো, ইউরোপিয়ান সেনজেনের যা অনেক সুযোগ সুবিধা তুরস্কে আছে। আর যেহেতু তুরস্ক আপনার ইউরোপের অর্ধেক ইউরোপ অর্ধেক ইউরোপ না, সোতে ইউরোপের সকল সুযোগ সুবিধা পাওয়া যায়। আর তুরস্ক থেকে আপনাদের অন্যান্য সেনজেনের অন্যান্য দেশে যেতে অতি সহজে যাওয়া যায়।
আর কেন যাইতে হলে আপনাকে প্রথমে আপনাকে তুরস্কের আপনার নাগরিকত্ব হতে হবে বা তুরস্কের টিআরসি কার্ড পেলে আপনি অনায়াসে অন্যান্য দেশে আপনি যেতে পারবেন, ভিজিট করে আসতে পারবেন। আর তুরস্কের যেহেতু তুরস্কের সুযোগ সুবিধা ভালো আছে, এখন বাংলাদেশ থেকে প্রচুর visa হচ্ছে। সো আমি আপনাদেরকে বলবো অন্যান্য দেশে না গিয়ে তুরস্কেতে আসেন, অল্প স্যালারি হলেও পরবর্তীতে আপনি এখানে বিজনেস বা এই আপনি যখন সিনিয়র হবেন, জুনিয়র থেকে সিনিয়র হবেন, তখন আপনার স্যালারিটা বাড়বে, আপনি ব্যবসাও করতে পারবেন। তুরস্কের যখন টিআরসি কার্ড পেয়ে যাবেন এবং তুরস্কের নাগরিকত্ব পেতে পারবেন, আপনার ফ্যামিলি শহরে সবাই নাগরিকত্ব পাবেন তুরস্কতে। আর তুরস্ক যেহেতু মুসলিম কান্ট্রি, সেহেতু আমি আপনাদেরকে বলবো তুরস্কতে আসেন, কারণ মুসলিম যারা আছেন তাদের জন্য সুযোগ সুবিধা ভালো। আর অন্যান্য যারা ধর্মীয় আছেন তাদের জন্য কোনো সমস্যা নাই, আপনারা যার যে ধর্ম যার যে পালন করতে পারবেন, এটাতে কোনো বাধা নেই। যেহেতু মুসলিম কান্ট্রি হলেও এটা কোনো সমস্যা নাই, আপনারা ধর্ম আপনারা পালন করতে পারবেন। তুরস্কতে আপনার হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান সবাই আছে। সো তাই আপনারা যে যার ধর্ম পালন করতে পারবেন, ধর্ম নিয়ে কোনো সমস্যা হয় না। আর তুরস্কের নিরাপত্তাও ভালো। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো অন্যান্য দেশে না গিয়ে তুরস্কের জন্য ফ্যামিলি নিয়ে আসেন। আসলে ইনশাআল্লাহ তুরস্কের যে সুযোগ সুবিধা আছে, তুরস্কের সুযোগ সুবিধা দ্রুত আপনারা টিআরসি কার্ড পাবেন, নাগরিকত্ব হতে পারবেন। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাসস্থান এবং খরচ। সো সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন এবং অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। স্কিপ করে গেলে অনেক তথ্য জানা থেকে যাবে। অনেকেই আমাকে বলেন তুরস্কেতে যে আপনার স্যালারির দিক দিয়ে কমায়, এই স্যালারি দিয়ে আমরা থাকতে পারবো কি না। কিন্তু আপনাদেরকে আমি বলবো আপনারা ইস্তাম্বুল পরে যেগুলো আছে আপনারা আউটসাইড আছে, ওইগুলাতে আপনারা ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন, কারণ ওইগুলাতে আপনার রুম ভাড়া কম এবং যে স্যালারি আপনারা পাবেন 70-80 হাজার বা 90 হাজার স্যালারি পাবেন, সেই স্যালারি দিয়ে আপনি অনায়াসে আপনার ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন এবং সেভও করতে পারবেন। কিন্তু ইস্তাম্বুলে যদি আপনি থাকতে চান তাহলে এখানের খরচটাও অনেক বেশি, কারণ এটা হচ্ছে আপনার রাজধানী। সো আমি আপনাদেরকে বলবো আপনারা একটু আউটসাইডে থাকবেন ফ্যামিলি নিয়ে, আর পরবর্তীতে যখন আপনি ব্যবসা বাণিজ্য করেন, যদি আপনার স্যালারি বাড়ে তখন আপনারা ইস্তাম্বুলে আসে আপনারা থাকতে পারবেন। কিন্তু রাজনীতিতে না থেকে আমি বলবো সবাইকে আপনারা আউটসাইডে থাকেন, কারণ রাজধানীতে থাকা আপনার ব্যয়বহুল থাকে। ওই যে কোনো দেশের আপনার রাজধানীতে যদি আপনি থাকতে চান সেখানে ব্যয়বহুল থাকে। যেমন আপনার বাংলাদেশে আপনার ঢাকাতে যদি থাকেন আপনার সব কিছু আপনার কেনা পড়বে, সো আপনি কিছু করতে পারবেন না। সো আউটসাইডে থাকেন, পরিবেশটা ভালো থাকবে। আর আপনার যে ইস্তাম্বুলে যদি থাকেন আপনার সব সুযোগ সুবিধা পাবেন, কিন্তু আপনি সব কিছুর আপনার ব্যয়বহুল। সো আউটসাইডে থাকবেন যারা আসবেন, তো আপনার যে স্যালারিটা পাবেন সেটা দিয়ে আপনি অনায়াসে আপনার ফ্যামিলিতে নিয়ে থাকতে পারবেন। আর টিআরসি কার্ড পাওয়ার পর আপনারা যখন টিআরসি কার্ড পেয়ে যাবেন, যদি আপনি চান না এই তুরস্কতে থাকতে। আপনি অন্য দেশে যাবেন, কিন্তু আপনার অন্য দেশে গেলে আপনার যে দেশে আপনার চাহিদা সে দেশে আপনি যেতে পারবেন অনায়াসে। কিন্তু আপনাদেরকে আমি বলবো তুরস্কতে থাকেন, কারণ তুরস্কতে যে ইসলামিক কান্ট্রি, এখানে কোনো সমস্যা হবে না, আপনার নিরাপত্তাও ভালো, সব দিক দিয়ে ভালো এবং আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন। তাই তুরস্কতে আসেন বাংলাদেশ থেকে অন্যান্য দেশ ফ্যামিলি নিয়ে, অন্য দেশে না গিয়ে। আর যদি আপনি সিঙ্গেল আসেন, পরবর্তীতে আপনি কার্ড পাওয়ার পর আপনি ফ্যামিলি আনতে পারবেন, আনে আপনি এখানে থাকতে পারবেন। এখন বলা যাক টেম্পোরারি কার্ড থেকে পার্মানেন্ট রেসিডেন্সশিপ কার্ড এবং পাসপোর্ট কীভাবে পাবেন। আপনারা তুরস্কতে আসলে প্রথমে আপনারা টেম্পোরারি কার্ড পাবেন, সে টেম্পোরারি কার্ড থেকে আপনারা পার্মানেন্ট রেসিডেন্সশিপ কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এরপরে আপনার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো এটা অতি সহজ একটা, কারণ তুরস্কতে সবাই আসে না, থাকে না, খুবই কম বাংলাদেশি মানুষ আসে এবং তাকে অন্য অন্য দেশে চলে যায়। কিন্তু তুরস্কতে যদি আপনি টেম্পোরারি কার্ড পান, সেটা থেকে আপনি পার্মানেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, পার্মানেন্ট রেসিডেন্সশিপ কার্ডের জন্য। এবং টেম্পোরারি কার্ড পাওয়ার পর আপনি ফ্যামিলিও আনতে পারবেন। আপনার যদি যারা বিবাহিত আছেন তারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, আর পরবর্তীতে আপনার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি বলবো এখানে আপনারা সুযোগ সুবিধা অত্যন্ত ভালো তুরস্কতে। আর এখন তুরস্কের জন্য visa প্রচুর visa হচ্ছে বাংলাদেশ থেকে, আর তুরস্কতে আসতে আপনার প্রায় বেশি টাকা খরচ হয় না। তাই আমি আপনাদেরকে বলবো তুরস্কে আসেন এবং তুরস্কের শিক্ষা, ধর্মীয় ব্যবস্থা এবং নিরাপত্তা, পরিবেশ সব কিছুই ভালো। আর তুরস্কের সম্বন্ধে এখন আমরা বাংলাদেশের অনেকেই জানেন, যেহেতু তুরস্কের এই মুভিগুলো আছে ওইগুলো দেখেন, যেমন আরতুগ্রুল গাজী, উসমান গাজী, ওইগুলো দেখেন। সো তুরস্কের সম্বন্ধে আমাদের বাংলাদেশি অনেক ভাই যখন বর্তমানের ইয়াং জেনারেশন সবাই তুরস্ক সম্বন্ধে ভালো জানেন। এখন বলা যাক ব্যবসার সুযোগ। তুরস্কতে ব্যবসার জন্য অনেকটা ভালো একটা অপশন। তুরস্কের যারা ব্যবসার অভিজ্ঞতা আছে, ব্যবসা জানেন, ব্যবসা করতে চান, তাদের জন্য আমি বলবো বেস্ট অপশন হচ্ছে তুরস্ক। কারণ তুরস্কতে বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরা আসে, এই সামার সিজনে আসে এবং প্রায়ও আসে, সামার ছাড়াও আসে, অনেক ট্যুরিস্টরা আসে তুরস্কতে। তো তাদের সাথে যদি এখন আপনি যদি এখানে ব্যবসা করতে পারেন, তো যেহেতু ট্যুরিস্টরা আসবে সেহেতু আপনি লাভবান হবেন। কারণ এটা তুরস্ক হচ্ছে একটা tourist কান্ট্রির মতো। সো আমি আপনাদেরকে বলবো এখানে ব্যবসার জন্য অত্যন্ত একটা ভালো সুযোগ। যারা ব্যবসা জানেন তাদেরকে আমি বলবো যদি ব্যবসার দ্বারা চিন্তাভাবনা করেন তো বাংলাদেশ থেকে, তাহলে টাকা জমিয়ে তারপর তুরস্কের জন্য আসেন। তুরস্কে আসলে আপনি এখানে ব্যবসা করতে পারবেন। আর তুরস্কতে আসলে আপনার বেশি টাকা খরচ হয় না বাংলাদেশ থেকে, যেহেতু এটা পুরো সেনজেন নাই এটা এবং ইউরোপও নাই পুরোপুরি। সো এখানে আসতে অনেক টাকা খরচ হয় না, আপনার 4-5 লাখের ভিতরে আপনার সব কিছু হয়ে যাবে, এই তুরস্কতে আসতে পারবেন। কেন আমি বলবো আপনাদেরকে মিডিল ইস্টে না গিয়ে আপনারা তুরস্কতে আসেন, কারণ মিডিল ইস্টে আপনারা কাতার, এই যে আছে দুবাই আছে, সৌদি আরব আছে এবং আপনার ওমান আছে, ওইগুলোতে না গিয়ে তুরস্কতে আসেন। কারণ তুরস্কতে আসলে আপনি পরবর্তীতে টিআরসি কার্ড পেলে বা টেম্পোরারি রেসিডেন্সি কার্ড পেলে আপনি অন্যান্য দেশে যেতে পারবেন অনায়াসে। আর কারণ এটা হচ্ছে আপনার ইউরোপের রাস্তা, তুরস্ক হচ্ছে আপনার ইউরোপের রাস্তা। কারণ তুরস্কতে অনেকে বৈধ অবৈধভাবে আসে না, সে ফাঁড়ি পথে অন্যান্য অবৈধ পথে তো অন্যান্য কান্ট্রিতে যান। সো আমি আপনাদেরকে বলবো, তুরস্কতে যারা অন্য চিন্তা করছেন যে ব্যবসা বাণিজ্য করবেন বা অন্য দেশে সেটেল হবেন, তাদেরকে আমি বলবো আপনার তুরস্কতে আসে সেটেল হন এবং ব্যবসা বাণিজ্য করতে হলে এটা হচ্ছে আপনার বেস্ট অপশন তুরস্ক। সো যারা চিন্তা ভাবনা করছেন যে আমরা ব্যবসা করব অন্য দেশে বা সেনজেনে গিয়ে, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে তুরস্ক। শেষে যেটা বলবো, কম খরচে ইউরোপীয় মানের দেশ হচ্ছে তুরস্ক। অনেকে ইউরোপ, আমেরিকা বা লন্ডন বা সেনজেন যে কোনো দেশে যেতে চান 10, 15, 20, 25 লাখ টাকা খরচ করে। কেন ভাই এত টাকা খরচ করে আপনি যাবেন? আপনার যাদের টাকাটা কম আছে, আপনারা ভালো একটা অপশন চাচ্ছেন, কোথায় যাবেন? সো তাদেরকে আমি বলবো আপনারা কম টাকায় তুরস্ক আসেন। তুরস্কে এসে আপনারা টেম্পোরারি রেসিডেন্সি কার্ড পান বা আপনারা পিআর পান, আবেদন করেন পিআরের জন্য বা টেম্পোরারি রেসিডেন্সি কার্ড পান, তারপর তুরস্কতে থাকেন, ইনকাম করেন, এরপর তুরস্ক থেকে আপনারা যদি ভালো লাগে না তো অন্য দেশে যান। কিন্তু আমি আপনাদেরকে বলবো তুরস্কতে আপনারা থাকার চেষ্টা করবেন। তুরস্ক তো লাইফ স্টাইল ভালো, ধর্মীয় যে আছে, ধর্মীয় সংস্থা, ধর্মীয় যা কালচার সব কিছু যার যার ধর্ম যে সে পালন করতে পারবে। এবং তুরস্ক থেকে আপনার অনেক ট্যুরিস্টরা আসে এবং তুরস্কতে ব্যবসা বাণিজ্য করা যায়, ফ্যামিলি নিয়ে সেটেল হওয়া যায় খুবই দ্রুত। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা যাদের কম টাকায় ইউরোপ আসতে চান বা সেনজেনের পাশাপাশি একটা দেশে যেতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো তুরস্ক আসেন। তুরস্ক আসলে আপনারা পরবর্তীতে যদি ভালো না লাগে অন্য দেশে যেতে পারবেন অনায়াসে। আর তুরস্কর মান, জীবনযাত্রার মান অনেক ভালো, তাই আপনাদের জন্য বেস্ট অপশন হচ্ছে তুরস্ক। সো এত সময় আমার সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ইউরোপের এবং সেনজেনের এবং তুরস্কের যে বিভিন্ন তথ্য পেতে আমার সঙ্গে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।